মহানায়িকা suchitra sen এবং মহানায়ক uttam kumar সাংসারিক জীবনে কেউই সুখী ছিলেন না। বিভিন্ন কারণে তাদের সংসারে ঘনিয়ে এসেছিল অসুখের ছায়া। আর এই প্রসঙ্গে বিভিন্ন জন বিভিন্ন মতামত দিয়েছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করছি প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক অরবিন্দ মুখোপাধ্যায় এই সম্বন্ধে কি বলেছিলেন সেই অজানা কথা। পরিচালক অরবিন্দ মুখোপাধ্যায় বলেছেন, সত্যি কথা বলতে কি খুবই অহংকারী ছিলেন সুচিত্রা সেনের স্বামী দিবানাথ সেন। যখন তখন অধিকাংশ মানুষের সঙ্গে তিনি খারাপ ব্যবহার করতেন, অত্যন্ত রূঢ় ভাষায় তাদের সঙ্গে কথা বলতেন। দার্জিলিংয়ের একটা ঘটনার কথা উল্লেখ করে তিনি বলেছেন, সেদিন শুটিং শেষ হয়েছিল, হোটেলে এক জায়গায় বসে আমরা কথা বলছি। হঠাৎ দিবানাথ সেন হোটেলের একতলা থেকে কর্কশ স্বরে চিৎকার করে ডাকলেন। কথা বলার ধরন দেখে আমার প্রচণ্ড রাগ হয়ে গেল। আমিও ততোধিক জোরে চিৎকার করে বললাম, আপনার যদি কিছু বলার থাকে তাহলে ওপরে এসে বলুন। কিন্তু আমার কথা আদৌ কোনো গুরুত্ব না দিয়ে তিনি বললেন, আজ সন্ধ্যাবেলা কালকে শুটিং নিয়ে কোনো আলোচনা করতে পারবে না, আজ আমরা কার্শিয়াং যাব। স্বামীর এমন আচরণে খুবই লজ্জিত হয়ে পড়লেন suchitra sen। তখন সেখানে কি বিষয়ে আলোচনা হচ্ছিল সে ব্যাপারে স্বামীকে বুঝিয়ে বলার পর তিনি সেখান থেকে চলে গেলেন। অরবিন্দবাবু আরও বলেছেন, কারণটা কি তা জানি না, তবে মিসেস সেন তার স্বামীকে ভীষণই ভয় করতেন। স্বামী তার ধারে কাছে এলেই তিনি কেমন জড়সড় হয়ে থাকতেন। যে যাই বলুক, তিনি ছিলেন একজন আটপৌরে সাধারণ বাঙালি ঘরের মহিলা। আর আমার মতে বিষ্ণুপ্রিয়ার কম বেশি প্রভাব তার জীবনে সবসময় দেখতে পেয়েছি। এই হলো মহানায়িকা suchitra sen সম্পর্কে অরবিন্দ মুখোপাধ্যায়ের স্মৃতিচারণা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।